কি গো আমার সোনার ময়না পাখি, আসতে এত দেরি হলো?
তুমি তো বলে দিয়ে খালাস।
তোমার আমার ভালোবাসার সম্পর্ক কেউ কি বুঝতে পেরে গেল নাকি জান?
কে আবার বুঝবে, আমরা দুজন যদি ঠিক থাকি কেউ কিছু করতে পারবে বলো?
কে একবার কেন যান, একশো বার।
তা বলো, সকালে যখন আমি কলেজে আলুতে গিয়েছিলাম তখন ইশারা করে কেন এখানে আসতে বলেছিলে তাই বলো।
অনেকদিন তো হয়ে গেল জান, গোয়াল ঘরে হুড়কোটা দেওয়া হয়নি তো, তাই দিতে ইচ্ছা হলো বলে সেই জন্য ডাকলাম।
যখন তখন হুঁকো দেওয়া হয় না, সব জিনিসের একটা সময় থাকে।
তোমার কাছে আমার কিসের সময় লাগবে জান? এক গ্লাস দুধের সাথে একটু ঘুমের ট্যাবলেট তোমার স্বামীকে খাইয়ে দিলেই তো তিন ঘন্টা ঘুমিয়ে যাবে। কোনো চাপ নিও না জান আমার কাছে এসো আমার। ঝুমা, তোমাকে জড়িয়ে ধরার পর না আমার খালি ইচ্ছা হয় তোমাকে বাঁশ বাগানের ভিতরে নিয়ে যায়।
এখন নয় গো, এখন আমি দিনের বেলা বাঁশ বাগানের ভিতরে যেয়ে ধরা পড়ে মার খাবো নাকি?
তাহলে রাত্রে একটু হবে তো জান কাটে খোঁজার ব্যবস্থা।
পক পক করে দিচ্ছ, তারপর হচ্ছে না, আবার পকাত করে কামড়াইতে ইচ্ছা হচ্ছে তোমার?
এইগুলো এত ভুল হয়ে আছে কেন জান? রাত্রে কি সালিমার তেল ফেল মারিস নাকি শোনা?
তুমি তো এরকম করেছো চুপে চাপে, আবার বকছো।
ও আমি করেছি।
কে করেছে? আমার স্বামীকে আমি দিই নাকি ওকে ওখানে হাত দিতে?
দিস না জান তো।
না, আমি হাত দিতে দিই না।
কেমন লাগছে?
জানি না বল আমার, এরকম করো না, ভালো লাগে না।
রাত্রে পক পক করে টিপবে হ্যাঁ জান।
বেশ ঠিক আছে।
ভাই কি হচ্ছে কি সব? কে বেলা ওরা তুই কোথা থেকে নিবে? কোথা থেকে এলাম আমি? বৌদি, আমি তোমার স্বামীকে চিনি, তোমার স্বামী গাড়ি চালায়, আমি চিনি, বলে দেবো তোমার স্বামীকে।
কি লাভ হবে আমার স্বামীকে এরকম কথা বলে যে আমি অন্য ছেলের সাথে প্রেম করছিলাম? কি কি লাভ হবে না তোমার?
তা তুমি করবা কেন পরের ছেলের সাথে প্রেম ভালোবাসা?
গরিব মানুষের মেয়ে আমি, বিয়েওয়ালা ছেলের সাথে বিয়ে দিচ্ছি, বুড়ো হাফসা আমাকে ঠিকঠাক ভাবে লাগাতে পারে না।
সত্যি বলছো বৌদি, তোমার স্বামী তোমাকে পারে না ও করতে? এ বোকা চুদা, মার খাবি লাগবে? তুই চুপ করবে, আমি বৌদির সাথে কথা বলছি তো। তোমার একটা কথা বলবো আমি?
বলো কি বলবে বলো।
বলছি বৌদি, ওই কালো জামা পরে আছে ওই ছেলেটাকে তুমি যখন ভালোবাসো, ও যদি তোমাকে পরে ছেড়ে দেয় তাহলে তুমি আমাকে ভালোবাসবে? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এই ব্যাপারে ভেবে দেখবো, ঠিক আছে? তুমি এখন এসব ব্যাপার কাউকে কিছু বলবে না, তুমি এখন যাও এখান থেকে।
কি ব্যাপার লাউড়া, ওর কথাতে তুমি রাজি হয়ে গেলে? ওইটা বললো তুমি তাই করবে নাকি?
তুমি একটা ছাগলের কথা, কোনো বুদ্ধি নাই তোমার। শোনো, ওকে এখন এই সমস্ত কথা বলে ঠান্ডা করে রাখলাম।
ও সরি জান, বুঝতে পারিনি তোমার যে এত বেরেন বুদ্ধি তা আমি বুঝতে পারিনি।
রাত্রি এগারোটার সময় তোমার জন্য আমি বাইরে অপেক্ষা করবো, আমার স্বামী ঘুমিয়ে যাওয়ার পরে তুমি আসবে জানো, ঠিক আছে? আমি চললাম।
আচ্ছা ঠিক আছে জান, যাও।
হ্যালো, এই ডান্ডালি উড়ি মাগি, তুই কোথায় গেলি বারো ভাতারি?
কিছু না বুঝে না শুনে ফেলে দিলাম তোমাকে আমি।
এলো রড ভাতারি মাগি, তুই বাড়ির বউ বাড়িতে থাকবি, তুই কোথায় যাস কোথালো? এই পাটি,
অমন করছো কেন তুমি? আমি একটু বাড়ির বাইরে যেতে পারবো না নাকি?
এই বারো ভাতারি, তুই যে রড ভাতারি মাগিলো,
জানি না দাদা, কার বাড়ি গিয়েছিলাম দেখ তুই।
মাংমারানি মাগিকে না কেলিয়ে দেবো, কেলাচুরি মাগি।
ওইটা শিখেছিস কি? নিয়ে দিতে তো শিখেছিস, আর কি শিখেছিস?
হ্যালো মাগি, তা তুই কোথায় গেছিলি? তুই তো জিজ্ঞেস করছিল, তো দেখা করতে গেলি সেটা বললো।
বাড়ি গিয়েছিলাম, কারোর সাথে দেখা করতে যাইনি।